এই হচ্ছে বিখ্যাত আয়া সোফিয়া, ষোলোশো বছরের ইস্তাম্বুলের ইতিহাস এবং ঐতিহ্যের প্রতীক। কখনো শাসকদের কেন্দ্রস্থল, কখনো গির্জা, ধর্মীয় উপাসনালয়, কখনো মিউজিয়াম। ষোলোশো বছর ধরে এর সৌন্দর্য উপভোগ করছেন পৃথিবীর মানুষেরা। এই চোখ ধাঁধানো সৌন্দর্য দেখার জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষেরা ছুটে আসেন ইস্তাম্বুলে। আয়া সোফিয়া মানুষকে ইতিহাস ঐতিহ্যকে লালন করার বার্তা দেয়।
ইতিহাস, ঐতিহ্য আর নান্দনিক সৌন্দর্য নিয়ে ষোলোশো বছর ধরে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে ইস্তাম্বুলের আলোচিত আয়া সোফিয়া। দীর্ঘ এই ষোলোশো বছরে কখনো গির্জা, কখনো জাদুঘর, আবার কখনো শাসকদের কার্যালয় হিসাবে ব্যবহৃত হয়েছে ইতিহাসের সাক্ষী এই স্থাপনাটি। সর্বশেষ এটিকে মসজিদে রূপান্তর করেছেন বর্তমান তুরস্কের প্রেসিডেন্ট রেসেপ তাইয়েব এরদোয়ান। জাতিসংঘের শিক্ষা, বিজ্ঞান ও সাংস্কৃতিক বিষয়ক সংস্থা ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যের তালিকাতেও স্থান করে নিয়েছে এই বিখ্যাত আয়া সোফিয়া। তুরস্কের বসফরাস প্রণালীর পশ্চিম তীরে ইউরোপ অংশে ইস্তাম্বুলের ফাতে এলাকায় অবস্থিত এই আয়া সোফিয়া। বিশাল গম্বুজ শোভিত ঐতিহাসিক আয়া সোফিয়া দূর থেকেও খুব সহজে নজর কাড়ে। সুবিশাল এই স্থাপনাটি এক কক্ষ বিশিষ্ট। স্তরে স্তরে সাজানো সোনালী গম্বুজকে ধরে রেখেছে সুউচ্চ পিলার। এসব পিলারের উপর খোদাই করা বিভিন্ন শিল্পকর্ম আর গম্বুজকে ঘিরে ঝুলে থাকা চোখ ধাঁধানো ঝাড়বাতি মুগ্ধ করে দর্শনার্থীদের। এর বিভিন্ন স্থানে খোদাই করে বসানো হয়েছে পবিত্র কোরআনের আয়াত। এর সামনের অংশে নারী পুরুষদের জন্য রয়েছে পৃথক নামাজের জায়গা। আবার নামাজ শেষ হলে সব ধর্মের নারী পুরুষ ও শিশুদের কলকাকলিতে মুখরিত হয় আয়া সোফিয়া প্রাঙ্গণ। প্রতিদিন এর সৌন্দর্য নিজ চোখে উপভোগ করতে বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসছেন হাজার হাজার দর্শনার্থী। ইতিহাস অনুযায়ী বাইজেন্টাইন সম্রাট জাস্টিয়ানের নির্দেশে পাঁচশো বত্রিশ খ্রিস্টাব্দে নির্মাণ শুরু হওয়া এই ইমারতের নির্মাণ কাজ শেষ হয় পাঁচশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে। এরপর পাঁচশো সাঁইত্রিশ থেকে বারোশো চার খ্রিস্টাব্দ পর্যন্ত অর্থোডক্স গির্জা হিসাবে এটি ব্যবহৃত হয়েছিল।
কিন্তু বারোশো চার খ্রিস্টাব্দে চতুর্থ ক্রুসেডের সময় ক্যাথলিক খ্রিস্টানরা অর্থোডক্স খ্রিস্টানদের রাজধানী কনস্টান্টিনোপল অর্থাৎ ইস্তাম্বুল আক্রমণ করে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। সে বছর আয়া সোফিয়াকে অর্থোডক্স গির্জা থেকে ক্যাথলিক গির্জায় রূপান্তর করা হয়। এরপর বারোশো চার থেকে বারোশো একষট্টি সাল পর্যন্ত ক্যাথলিক গির্জা হিসাবে ব্যবহৃত হয়ে আসছিল এই স্থাপনাটি। বারোশো একষট্টি সালে আয়া সোফিয়া আবারও অর্থোডক্স খ্রিস্টানদের দখলে চলে আসে। পরে বারোশো একষট্টি সাল থেকে চোদ্দশো তেপ্পান্ন সাল পর্যন্ত আয়া সোফিয়ার পরিচিতি ছিল অর্থোডক্স গির্জা হিসাবে। এরপর চোদ্দশো তেপ্পান্ন সালে অটোমেন সুলতান মেহমেদ ইস্তাম্বুল দখল করার পর সে বছর আয়া সোফিয়াকে মসজিদে রূপান্তরিত করা হয়। আয়া সোফিয়াকে মসজিদে রূপান্তরের বিষয়ে ইতিহাসে দুটি বিতর্ক রয়েছে। কারো কারো মতে তৎকালীন যুদ্ধনীতি অনুযায়ী অটোমেন সুলতান মেহমেদ দখল করে নিয়েছিলেন আয়া সোফিয়া। আবার কারো কারো মতে সুলতান মেহমেদ খ্রিস্টান পাদ্রীদের কাছ থেকে আয়া সোফিয়া কিনে নিয়েছিলেন। পরে সুলতান মেহমেদ আয়া সোফিয়াকে একটি ওয়াকফ সম্পত্তিতে রূপান্তর করেন এবং নিজের নামে ফাউন্ডেশন গঠন করে তার উপর আয়া সোফিয়ার দায়িত্ব অর্পণ করেন। চোদ্দশো তেপ্পান্ন সাল থেকে উনিশশো পঁয়ত্রিশ সাল পর্যন্ত প্রায় চারশো বিরাশি বছর এটিকে মসজিদ হিসাবে ব্যবহার করা হলেও অটোমেনদের বিলুপ্তির পর আধুনিক তুরস্কের জনক মোস্তফা কামাল আতাতুর্ক সরকার উনিশশো পঁয়ত্রিশ সালে আয়া সোফিয়াকে জাদুঘরে রূপান্তরিত করেন। এরপর দু হাজার বিশ সাল পর্যন্ত এটি জাদুঘর হিসাবে ব্যবহৃত হয়েছিল। প্রতিষ্ঠার পর থেকে আয়া সোফিয়া নয়শো একুশ বছর গির্জা হিসাবে ব্যবহার করা হয়। আবার এটি চারশো বিরাশি বছর ব্যবহৃত হয়েছে মসজিদ হিসাবে। এরপর পঁচাশি বছর আয়া সোফিয়ার পরিচয় জাদুঘর হিসাবে থাকলেও এখন আবার মসজিদ হিসাবে প্রতিষ্ঠা পেয়েছে। তবে বর্তমানে সব ধর্মের মানুষের জন্য উন্মুক্ত এই মসজিদে নারী পুরুষ সবার প্রবেশের অনুমতি রয়েছে। বিখ্যাত আয়া সোফিয়ার ঠিক সামনেই রয়েছে সুলতান আহমেদ মসজিদ। মসজিদটির ভেতর এবং গম্বুজ নীল রঙে আচ্ছাদিত, তাই ব্লু মসজিদ নামে এটা সর্বাধিক পরিচিত। এই দুই অনন্য সুন্দর স্থাপনা দেখার জন্য ইস্তাম্বুলের ফাতা এলাকা প্রতিদিন হাজারো মানুষের পদচারণায় মুখরিত থাকে।